পাশ করে হাতটা দিয়ে দিলাম, ক্যামেরা অফ হয়ে গেল। Camera off, on. Hello hello বন্ধুরা, সকলেই জয়েন্ট হয় তাড়াতাড়ি। ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ সবাই? আমার কি লাইভটা পাবলিক হয়নি? মনে হচ্ছে তো তাই। কেউ জয়েন্ট হয়নি এখনও কেন? হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা জয়েন করো। চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। যেহেতু আজকে ভিডিও আসছে না, আসবে না, এই কারণে ভিডিও না দেওয়ার কারণে লাইভে এসেছি। আর তোমরা ঝটপট করে জয়েন্ট করো। আজ ভিডিও আসবে না বলেই আজকে লাইভে আসলাম। আবার আসবো সেই খাওয়ার পর, কেননা লাইভে এসে একটু গল্প করলাম, করছি, করলাম না করছি। আজ কোনো ভিডিও আসবে না, সরি, তার জন্য খুবই দুঃখিত আমি। কেননা একটু ব্যস্ত ছিলাম, বাইরে গেছিলাম ডাক্তার দেখাতে, এই জন্যই। আর লাইভে আসলাম এই কারণেই যে এখন ডিনার সারবো না, একটু পরেই ডিনার করবো, তাই জন্য চলে এসেছি লাইভে। শুনতে পাচ্ছ? আমি তো প্রচুর এমনিতে আমি বাড়িতে ছিলাম না বলতে গেলেই তো বললাম। আর ভিডিও দেব কি ভাবছিলাম, কিন্তু যা কারেন্টের প্রবলেম, মানে তিন চারবার হয়ে গেল, গেল আসলো, আসলো যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, হ্যাঁ এরকমই হচ্ছে। দেখলে এখন কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে।
শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, পরিষ্কার।
পরিষ্কার শুনতে পাচ্ছ না? জিও ডেটাটা অন করলাম। 20 জন আছো তোমরা, প্লিজ কমেন্ট করো। অন্ধকার পুরো দেখতে পাচ্ছি স্ক্রিনটা, পুরো স্ক্রিনটা অন্ধকার। সত্যি আমাদের মধ্যে একটা দুঃসংবাদ, মন্দিরাদির বাবাকে হারালো। কালকে তো ভিডিও একটা করেছি, কিন্তু এই নিয়ে ভিডিও আমার করার একদম ইচ্ছে ছিল না, তাই কোনো ভিডিওই করিনি। একটা মানুষ চলে যাবে, তাকে নিয়ে কন্টেন্ট করা সত্যি খুবই খারাপ ব্যাপার, তাই না? যে মানুষটা চলেই গেল পৃথিবী ছেড়ে, আর পৃথিবীতে মানে দেখতে ইচ্ছা করলেও তাকে দেখতে পাবে না, সারা জীবনের মতো বিদায় নিয়ে চলে গেছে পৃথিবী ছেড়ে। সে মানুষটা তো নেই, তাকে নিয়ে কন্টেন্ট করা খুবই একটা খারাপ ব্যাপার। যথেষ্ট মন্দিরাদি তার বাবাকে, বাবা মেয়ে হিসাবে যতটুকু পেরেছে সে যথেষ্ট করেছে, যথেষ্টই করেছে। ডাক্তার দেখানো থেকে আমরা তো দেখেছি তার ব্লগগুলো, সব দিক দিয়েই চেষ্টা চালিয়েছে বাবাকে বাঁচিয়ে রাখার, কিন্তু পারল না। ওপরওয়ালা তো কার কখন মৃত্যু হবে একমাত্রই তার উনিই জানেন, তাই না? একদিন আমরাও আছি, একদিন আমাদেরকেও ওই পৃথিবী ছেড়ে যেতে হবে। সেটাই, সবাইকে একদিন না একদিন যেতেই হবে, আগে পরে, কেউ চলে যাচ্ছে আগে, কেউ যাচ্ছে পরে। সত্যি একটা বাবাকে হারানো কতটা কষ্টকর। এমনিতে তো মায়ের সাথে সম্পর্ক নেই, মা থাকতেও না থাকা, মাকে মানে হারিয়েই ফেলেছে বলতে গেলে। ছোটোর থেকেই মাকে তো হারিয়েছিল, কিন্তু এই যে এখনও তো মায়ের সাথে সম্পর্ক নেই। মা কিন্তু সব কিছুই, তাই না? কিন্তু মন্দিরাদির মাকেও হারালো, বলতে গেলে হারালো, কিন্তু বাবাকে সারা জীবনের জন্য হারিয়ে দিল। পূর্ণিমা, হ্যালো, হাই পূর্ণিমা, কেমন আছো? এই সত্যি দুঃসংবাদ, খুবই খারাপ লাগছে শুনে। দাদু সিম্পল লাইফস্টাইল কিন্তু আমরা আর দেখতে পাবো না, তাই না? আজকে একটা ভিডিও দিয়েছে দাদুর বিদায় বেলার ভিডিও দিয়েছে, দেখলাম, সত্যি খুবই খারাপ লাগলো, চোখের দিকে জল চলে আসলো। এতটা একটা সারা জীবনে যখন জন্য মানুষ বিদায় নিয়ে যায় না, সত্যি যত দূরেরই হোক না কেন অটোমেটিক দুঃখ তো লাগবে, তাই না? 80 জন আছো তোমরা, প্লিজ কমেন্ট করো, লাইক করে দাও লাইভটা একটা করে। আমার কেন না কারেন্টের প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম আসছে যাচ্ছে, এই কারণে ভিডিও আসতে করতে পারলাম না। তার কারণে ভিডিও হতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য লাইভে এসে তোমাদের সাথে একটু গল্প করছি।
92 জন আছো তোমরা, প্লিজ কমেন্ট করো। মা হারানো, বাবা হারানো, কাছের মানুষ বাবা মা, তাই না? সেই একমাত্র বোঝে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। বাবা ডাক কিন্তু আর ডাকতে পারবে না বাবা মা। কিন্তু এই মা তো মেয়ের সাথে সম্পর্ক তো খারাপ করেইছে, কিন্তু যাই হোক বাবার সাথে সম্পর্ক ছিল, বাবা মেয়ের কাছে আসছিল, ঘুরে যাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। মেয়েও যাচ্ছিল বাবার কাছে দেখা করতে, ডাক্তার দেখানো থেকে সব কিছু জামাই হিসাবে সম্রাটদা সব কিছুই করেছে, কিছু বাকি রাখেনি। বললাম ওপরওয়ালা যখন যাকে চাইবে তাকেই ডেকে নেবে। যতই চেষ্টা করুক যে আমি বাঁচিয়ে রাখবো, আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু হয়ে ওঠে না। তার ডাকেই কিন্তু সাড়া দিতে হয়। খুবই খারাপ একটা, খুবই খারাপ ব্যাপার। পুরো বাবা মা হারা হয়ে গেল, কেউ নেই আর। আছে শ্বশুর শাশুড়ি অবশ্যই, তারাও তো, ওনারাও তো মা বাবা, তাই না? ওনারাও মা বাবা, শ্বশুর শাশুড়ি। তো নিজের যে মা বাবা, যে আপন তো আপনই হয়, তাই না? 34 76 আছো তোমরা, লাইক কমেন্ট করো লাইভটা। ভিডিওটা দেখলাম, আমি ফ্যামিলির ব্লগ ভিডিও দিয়েছিল, দেখলাম, সত্যি খারাপ লাগছিল। সামনা তো ভিডিও দিয়েছে দেখলাম, ওদিকে দাদর সিম্পল লাইফস্টাইল চ্যানেলও ভিডিও এসেছিলো দেখলাম, বিদায়বেলার ভিডিও, সত্যি খুবই খারাপ লাগছে। আর ভিডিও আজকে হলো না, আর হবেও না, প্রচুর কারেন্টের ডিস্টার্ব, এমনিতেই বাইরে ছিলাম, এসছি লেট করে, আবার এসেই কারেন্ট বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এইরকমই হচ্ছে, এইরকমই চলছে দেখছি। এইভাবে কি আর ভিডিও করা যাবে বলো? কথা বলবো হুট করে কারেন্ট চলে যাবে, আপলোড করব হুট করে কারেন্ট চলে যাবে, তাই না? কি করে হবে? তুমি গার্গেল করবে? গার্গেল করবে তুমি? হ্যাঁ, গার্গেল বলে করে নেবে, জানো তো, গলা স্ক্র্যাচ করছে, গার্গেল করবে, ঠান্ডা লেগেছে তাই জন্য। কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আজকে একটু ঠান্ডাটা কম আছে। এই হলো ব্যাপার, মানুষকে তো একদিন যেতেই হবে, তোমাদেরকেও আমাদেরকেও যেতে হবে, তাই না? যখন উনি ডাকবেন সে তখনই সেই ওনার ডাকেই সাড়া দিতে হবে। কে কতদিন থাকবে এই পৃথিবীতে কেউ বলতে পারবে না, কেউই বলতে পারবে না, একমাত্র উনিই জানেন, একমাত্র উনিই জানেন।
সারা জীবন কিন্তু আমরা এই পৃথিবীতে থাকতে আসিনি, আজ আছি কাল নাই, এটাই তো জীবন আমাদের, তাই না? তোমরা কমেন্ট করো যারা যারা আছো আমার বন্ধুরা, লাইভটা একটা করে লাইক করে দাও। কারেন্ট এখনও আসেনি, এখনও আসেনি, আমার ডেটা আছে বলে তাই তোমাদের সাথে কথা বলছি, লাইভ হচ্ছে। দেখি খাওয়ার পর আরেকবার যদি আসতে পারি লাইভে আসবো। একবার এসেছিলাম দুপুর দিকে, আর এখন আসলাম একবার, দুইবার হয়ে গেল লাইভ আজকে। হ্যাঁ, ওরে বাবারে, কারেন্ট কী প্রবলেম হচ্ছে আজকে। এটা কি বলতো, শীত বলে সহ্য করা যাচ্ছে, এটা কিন্তু গরম হলে, গ্রীষ্মকাল হলে একদমই সহ্য করা যেত না, ফ্যান ছাড়া থাকা যেত না, তাই না? কিন্তু শীত বলে তাও একটু সহ্য করা যাচ্ছে, আমাদের সেই চার্জার লাইটগুলো আছে বলে, বাল্বগুলো, কিন্তু ওগুলো চার্জ হয়ে তো থাকে, তাই জন্য 400 টাকা দাম নেই। অনেকক্ষণ 4-5 ঘন্টা তো জ্বলে, 3-4 ঘন্টা তো থাকেই চলে লাইটগুলো, খুব ভালো, খুব ভালো লাইট। কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা নেই, পুরো লাইট হয়ে থাকে, যেরকম কারেন্ট থাকলে সেরকমই। এই হলো ব্যাপার বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, ভাবলাম একটু গল্প করে যাই, তারপর তো খাওয়া দাওয়া হবেই। সন্দীপ তো আজকে একটা লাইভ দিয়েছিল, সন্দীপ মিত্র পিকনিক করতে গিয়েছিল পুরুলিয়া, আমাদের বাঁকুড়া নিয়ে এসেছিলেন, মুকুটমণিপুর, খুব ভালো জায়গা মুকুটমণিপুর, খুব ভালো জায়গা, যেই আসবে সেই নাম করে যাবে, তাই না? যেই আসবে তাদেরকেই ভালো লাগবে, খুব ভালো জায়গা। 12 জন 13 জন আছো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা, লাইক করে দাও একটা করে। যে মানুষটা চলে গেছে চলে গেছে, তাকে নিয়ে কন্টেন্ট করা কিন্তু এটা আমার একদম পছন্দের বাইরে সত্যি। কিন্তু ঘোড়ামুখী তো ছাড়বে না, এই ঘোড়ামুখী কিন্তু টেনে নিয়ে আসবে মানুষটাকে, বারবার টেনে নিয়ে আসবে। মানুষটা নেই পৃথিবীতে, তাকে নিয়ে কোনো বলার আর কোনো প্রয়োজন নেই, তাই না? আবার আসলো, আবার চলে গেল কারেন্ট। কিন্তু যে মানুষটা চলে গেছে পৃথিবী ছেড়ে, তাকে নিয়ে কন্টেন্ট করা কোনো প্রয়োজন নেই, তাকে নিয়ে খারাপ বলা, তাই না? আমার ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে প্রচুর, কিন্তু ঘোড়ামুখী ছাড়বে না, ও টেনে নিয়ে আসবে।
এমনিতে আমার নেটটা নেই, ওয়াইফাই নেই, কারেন্ট নেই, ডেটাই করছি। তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি পাওনি বন্ধুরা একটু প্লিজ জানাও, তোমরা পাঁচজন আছো। আর কি করব, কিছু করার নেই, কিছু বলার নেই। ঠান্ডা লেগেছে।
গলাটা স্ক্র্যাচ করছে ভালো।
একটু গার্গল করে নেবে,
হুম।
গরম গরম পানি দিয়ে, ওষুধ আছে গার্গেল করার, ওইটা দিয়ে গার্গেলটা করবে, তাহলে গলায় স্ক্র্যাচটা করবেন। ঠান্ডা লেগেছে অতিরিক্ত, তাই জন্য হচ্ছে এরকম। এই ঠান্ডায় সাবধানে থেকো তোমরা সকলে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা কম লাগাও, কানে মাফলার বা কিছু বেঁধে রাখো যাতে না ঠান্ডা লাগে। ঠান্ডা লাগলে কিন্তু প্রচুর অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচুর অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে কাশি আমার দেখতে পাচ্ছ, ঢনঢনে ঢনঢনে গলা শুনতেই পাচ্ছ, গলার আওয়াজ শুনেই আমারও কতটা ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কি আর করা যাবে, ঠান্ডা তো ঠান্ডা থাকবেই তাই না, আর কতদিন থাকবে এদের, আর একটা মাস তো শীতটা তো থাকবেই, তারপর তো একটু কমতে শুরু করবে। আটজন আছো তোমরা, প্লিজ কমেন্ট করো। জয়ন্ত দাস কমেন্ট করো, লাইক করো লাইভটা। কটা বাজে দেখি, আমাদের 9:30 বাজলে আমাদেরকে খেতে হবে। আটজন আছো, 9:30 বাজতেই গেল, 9:30 বাজতেই গেল। এই হলো বন্ধুরা ব্যাপার, তোমরা সাপোর্ট করো এইভাবে দিও, আমার পাশে থেকো। ভিডিও দিতে পারলাম না, খুবই খারাপ লাগছে। চেষ্টা করব কালকে থেকে, কালকে ঠিকঠাক ভিডিও দেওয়ার। হাজব্যান্ডেরও ঠান্ডা লেগেছে একটু, একটু না অনেকটাই লেগে গেছে। কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, গলা স্ক্র্যাচ করছে। দেখি গার্গেল করুক, গার্গেল করলে অনেকটা ভালো লাগবে। গলার অবস্থা যদি খারাপ হয়ে যায় সত্যি ভালো লাগবে না, সবসময় যদি স্ক্র্যাচ করতে থাকে খুবই খারাপ লাগে, ঠান্ডাতে বিশেষ করে।
কারেন্টটা এত প্রবলেম করছে আর কি বলবো, প্রচুর প্রবলেম। যা গেছে মানে 5-6 বার গেলো আসলো গেলো আসলো। তাহলে বলো, তোমরাই বলো আমি কী করে ভিডিও করবো? এমনিতে রাত করে বাড়ি ফিরছি, আবার এসে দেখছি এই কারেন্টের সমস্যা, তাহলে কী করে ভিডিও করা যাবে বলো? চলো বন্ধুরা, লাইভটা এন্ড করছি, আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসছি 10টার পর তোমাদের সাথে গল্প করতে। সেতন তোমরা কিন্তু সবাই জয়েন্ট হও আর লাইক কমেন্ট করতে ভুলো না। লাইভটা অবশ্যই লাইক কমেন্ট করো। তাই বলবো যে চলে গেছেন তাকে নিয়ে কন্টেন্ট একদমই অপছন্দ আমার। আর সব মানুষ তো সমান নয়, সব মানুষ সমান নয়। একজন ছাড়বে না, ও কন্টেন্ট করবেই, ও করবেই, ছাড়বে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো লাইভে। টাটা সবাইকে, টাটা। পাঁচজন আছো তোমরা।